আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। S S C general math chapter three থেকে mymensingh board চব্বিশ সালে যে সিকিউটা এসেছিল, আজকে একটু আমরা ওই সিকিউটা নিয়ে ডিসকাস করব। আমাদের এই সিকিউ এর ক নম্বরে যে কোশ্চেনটা আছে, এই কোশ্চেনটা সলভ করার জন্য আমাদের উদ্দীপকে যে ইনফরমেশনটা আছে, অ্যাকচুয়ালি ওই ইনফরমেশনটা আমাদের কোনো কাজেই আসবে না, কারণ এই ক নম্বর কোশ্চেনটা সমাধান করার জন্য শুধুমাত্র ক নম্বরে যে ইনফরমেশনটা দেওয়া আছে that's enough. আমাদের প্রথম কাজই হচ্ছে একটু লিখে ফেলবো যে গিভেন ভ্যালু যেটা আছে, মানে যেটা দেয়া আছে সেটা একটু লিখে ফেলবো। যে দেওয়া আছে দেখো x plus y equal fifteen, একটা মান দেওয়া আছে, তা আমরা একটু লিখে ফেললাম যে দেওয়া আছে দেওয়া আছে এক্স প্লাস ওয়াই ইকুয়াল হচ্ছে ফিফটিন, এবং এখানে আরেকটা ইনফরমেশন দেওয়া আছে যে এক্স ওয়াই ইকুয়াল হচ্ছে ফিফটি এবং এক্স ওয়াই ইকুয়াল হচ্ছে ফিফটি। এখন আমাদের x cube plus y cube এর মানটা বের করতে বলছে। যেহেতু মান বের করতে বলছে তাই আমরা এখানে লিখে ফেলবো প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি, আমাদের প্রদত্ত রাশিটা দেয়া আছে এক্স কিউব প্লাস হচ্ছে ওয়াই কিউব। এখন কিছুক্ষণের জন্য আমরা ভুলে যাই যে ভাই তুমি এক্স না, তুমি হচ্ছ এ, আর ওয়াইকে আমরা ধরে নেই বি। তাহলে দেখো তো একটা স্ট্রেট ফর্মুলা পড়ে আছে এ কিউব প্লাস হচ্ছে বি কিউব। যেহেতু আমরা মান নির্ণয় করতেছি এজন্য আমাদের যে কাজ করতে হবে, এখানে মান নির্ণয়ের যে ফর্মুলাটা আছে সেটাকে ইউজ করতে হবে, যে A plus B whole cube minus three A B into হচ্ছে এ প্লাস বি। এখন দেখো এক্স প্লাস ওয়াই এর ভ্যালু আমাদের ইনফরমেশনের মধ্যে দেওয়া আছে, it means কোশ্চেনের মধ্যে দেওয়া আছে, এবং এক্স ওয়াই এর মানটাও এখানে দেওয়া আছে। তাহলে আমরা যে কাজ করব, এক্স প্লাস ওয়াই এর স্ট্রেট যে ভ্যালুটা আছে সেটা বসিয়ে দিলাম ফিফটিন। যেহেতু এর মাথায় কিউব ছিল তাহলে ফিফটিন কিউব মানে ফিফটিনের মাথায় কিউব আসবে, minus three into x Y এর স্ট্রেট ভ্যালুটা বসিয়ে দেব ফিফটি, এক্স প্লাস ওয়াই এর ভ্যালুটা আছে হচ্ছে ফিফটিন। এখন আমরা এটাকে ক্যালকুলেশন করব। এটাকে যদি আমরা ক্যালকুলেটরে ক্যালকুলেশন করি তাহলে perhaps three three seven five আসবে রেজাল্ট, এবং থ্রির সাথে ফিফটি এবং ফিফটিন এরা কিন্তু মাল্টিপ্লাই, it means গুণ আকারে আছে। এই তিনটাকে যদি তুমি ক্যালকুলেটরে গুণ করো তাহলে খুব সম্ভবত রেজাল্ট আসবে ডাবল টু ফাইভ জিরো। এখন এটা থেকে যদি এটা মাইনাস করো তাহলে রেজাল্টটা চলে আসবে ডাবল ওয়ান টু ফাইভ। এটাই হচ্ছে আমাদের রিকোয়ার্ড আনসার। এটা ছিল আমাদের ক নম্বর অঙ্কের সমাধান।
তাহলে এটা একটু মুছে ফেললাম। আমরা এগুলো সিম্পল অঙ্ক, এগুলো সব পারি, তবু আমরা করছি সিকোয়েন্স অনুযায়ী, এই জন্য এটা জাস্ট করা। এরপরে খেয়াল করো আমাদের যে খ নম্বর অঙ্কটা আছে, এই খ নম্বর অঙ্কটা যদিও চ্যাপ্টার থ্রির না, এটা হচ্ছে চ্যাপ্টার টুর একটা কোশ্চেন। এবং আমি যদি বলি ইম্পর্ট্যান্টের দিক থেকে, তাহলে আমি বলবো এটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা ম্যাথ। আমাদের খ নম্বর যে ম্যাথটা আছে, এখানে বলা আছে যে দেখাও যে function of one by x equal হচ্ছে function of one minus x. It means function of one by x এর মান যা হবে, function of one minus x এর মানটাও তাই হবে। এখন এই অঙ্কটা হেল্প করার জন্য অবশ্যই আমাদের একটা মেইন ফাংশনটা লাগবে, এবং সেই মেইন ফাংশনটা কিন্তু উদ্দীপকে দেয়া আছে যে ফাংশন অফ এক্স সমান হচ্ছে এটা, মানে একটা এক্স এর ফাংশন দেয়া আছে। ওই ফাংশন থেকে আমরা ফাংশন অফ ওয়ান বাই x এর মানটা বের করে নিয়ে আসবো। আবার ওই মেইন ফাংশন থেকে আমরা function of one minus x এই মানটা বের করে নিয়ে আসবো। তারপরে কম্পেয়ার করব যে এই ভ্যালুটা এবং এই ভ্যালুটা আমাদের এক হয়েছে কিনা, তাহলে আমাদের অঙ্কটা দেখানো হয়ে যাবে। তা আমাদের যে কাজ করতে হবে সেটা হচ্ছে আমাদের উদ্দীপকে যে এক্স এর যে ফাংশনটা আছে ওই ফাংশনটা প্রথমে একটু উঠাইতে হবে। যে খ নম্বর আমাদের মেইন ফাংশনটা দেয়া আছে ফাংশন অফ এক্স ইকুয়াল হচ্ছে x cube minus three x square plus হচ্ছে one divided by x into one minus x. Just আমার উদ্দীপকে যে মেইন ফাংশনটা ছিল জাস্ট ওই মেইন ফাংশনটাকে আমি উঠাইলাম। এখন আমরা যদি এখানে function of one by x এই ভ্যালুটা বের করতে চাই, দেখো তো এখানে আমি কি করেছি, যেখানে এক্স ছিল সেখানে আমি ওয়ান বাই এক্স বসাইলাম। এটার মানে হচ্ছে এটা, এখানে আমি যেখানে যেখানে এক্স পাবো সেখানে আমি ওয়ান বাই এক্স বসাবো, যেখানে যেখানে এক্স পাবো সেখানে ওয়ান বাই এক্স বসাবো। তাহলে আমরা কাজ করি, যেখানে যেখানে এক্স পাই, যেমন এখানে এক্স এর মাথায় কিউব আছে, তাহলে এখন হয়ে যাবে ওয়ান বাই এক্স তার মাথায় কিউব মাইনাস থ্রি ডট এক্স এর মাথায় স্কোয়ার, যেখানে এক্স পাবো সেখানে বসাবো ওয়ান বাই এক্স তার মাথায় হলো স্কোয়ার প্লাস হচ্ছে ওয়ান। এখানে যেহেতু এক্স আছে তার মানে হবে one by x one minus যেখানে এক্স পাবো সেখানে ওয়ান বাই এক্স বসাবো। তাহলে আমি কি কাজ করলাম, যেখানে যেখানে এক্স পাইলাম সেখানে শুধুমাত্র আমি ওয়ান বাই এক্স বসাইলাম। এখন একটু ক্যালকুলেশন করব।
দেখো এই কিউবটা ওয়ানের চান্দিতে পড়লে কিন্তু ওয়ানই হবে, ওয়ানকে যতবার গুণ করো রেজাল্ট হবে ওয়ান। এই কিউবটা এক্সের চান্দিতে পড়লে হবে এক্স কিউব মাইনাস থ্রি। আমরা একটু এখানে একটা হিসাব করে নেই, যেমন আগে যদি আমরা এই হিসাবটুকু করতে চাই তো এটা হবে ওয়ান ডিভাইডেড বাই এই স্কোয়ারটা এক্সের চান্দিতে পড়লে হবে এক্স স্কোয়ার, তার সাথে কিন্তু একটা থ্রি মাল্টিপ্লাই ছিল। এই হিসাবটুকু করেছি ওয়ান বাই এক্স স্কোয়ার, আর থ্রি কিন্তু ওয়ান বাই এক্স স্কোয়ারের সাথে গুণ আকারে ছিল, তো এটা হবে থ্রি বাই এক্স স্কোয়ার। তাহলে এটাকে আমরা লিখতে পারি থ্রি বাই এক্স স্কোয়ার, কারণ আমরা জানি যে এই থ্রিটার নিচে মনে মনে একটা ওয়ান আছে, তাহলে থ্রিটা লবের সাথে গুণ হবে থ্রি, আর এক্স স্কোয়ার ওয়ানের সাথে গুণ হবে, তাহলে হবে এক্স স্কোয়ার আর প্লাস ওয়ান যেভাবে আছে রেখে দিলাম। আর এখানে যে কাজটা করব সেটা হচ্ছে আমাদের এটা গুণ আকারে আছে, আমরা গুণ করে ফেলবো। ওয়ান বাই এক্স যদি ওয়ানের সাথে গুণ করি, ওয়ানের সাথে যাই গুণ করিস সেটাই হবে, মাইনাস আছে মাইনাস দিলাম। সিমিলারলি এখানে একটু খেয়াল করো যে ওয়ান বাই এক্স এটা ধারা এটাকে গুণ করব, ওয়ান বাই এক্স লবের সাথে লব it means one, এক্সের সাথে যে এক্স গুণ করি তাহলে আমাদের হবে ওয়ান বাই এক্স স্কোয়ার। এখন আমাদের কাজ হচ্ছে স্ট্রেট মাইনাস এবং প্লাস আছে, it means বিয়োগ এবং যোগ আছে। সিম্পলি আমরা যেরকম বিয়োগ যোগ করি সেরকম বিয়োগ যোগ করব। বিয়োগ যোগ করার জন্য বড়সড় একটা দাগ দিলাম। আমরা সবাই স্টেপগুলো জানি যে প্রথমে হরগুলো লসাগু বের করব, এটা নিচে মনে মনে একটা ওয়ান চিন্তা করতে পারি। তাহলে এখানে হর হচ্ছে এক্স কিউব, এক্স স্কোয়ার এবং ওয়ান। মাথায় রাখবা লসাগুর ক্ষেত্রে যখন তুমি চলকের লসাগু বের করবা, একই চলকের যখন লসাগু বের করবা তুমি দেখবা ওই চলকের মধ্যে সর্বোচ্চ ঘাত কত আছে, ওই চলকের মধ্যে সর্বোচ্চ ঘাত যেটা আছে ওইটাই হবে লসাগু। I mean সবচেয়ে বেশি যার ঘাত থাকবে, যেমন এখানে এক্স এর ঘাত কিউব আর এখানে এক্স এর ঘাত কিন্তু স্কোয়ার, তাহলে আমরা বলতে পারি লসাগু হবে হচ্ছে এক্স কিউব। এখন দেখো আমাদের নিয়মটা কি, লসাগুকে হর ধারা ডিভাইড করব, সেম জিনিসকে সেম জিনিস দ্বারা ডিভাইড করলে রেজাল্ট হবে ওয়ান। যে রেজাল্টটা পাবো সেটা উপরেরটার সাথে লবের সাথে গুণ হবে, তার মানে এটা হবে ওয়ান। যদি কারো যোগ বিয়োগ সেটা ভুলে যাও, এখানে একটু লিখে দিলাম যে হরগুলোর প্রথম কাজ হচ্ছে লসাগু বের করবা। লসাগু যে রেজাল্টটা হবে এই লসাগুকে ভাগ করবা হর দ্বারা, ভাগ করার পরে যে রেজাল্ট পাবা ওই রেজাল্টটার সাথে গুণ করবা লব। এগুলো আমরা জানি বাচ্চাদের পড়াশোনা। তাহলে এখানে আসবে হচ্ছে ওয়ান মাইনাস এক্স কিউবকে যদি আমি এক্স স্কোয়ার দ্বারা ডিভাইড করি রেজাল্ট হবে এক্স, কারণ দুইটার সাথে আমাদের দুইটা কেটে যাবে, একটা থাকবে, তার থ্রির সাথে গুণ করলে হবে থ্রি এক্স প্লাস এখানে ওয়ান আছে, ওয়ান দ্বারা যদি এক্স কিউবকে ডিভাইড করি তাহলে রেজাল্ট হবে এক্স কিউব, তার সাথে ওয়ান গুণ করলে হবে এক্স কিউব। অথবা এভাবে মাথায় রাখবা যে কোনো হর না থাকলে আমার রেজাল্ট আসবে ওই যে লসাগুটা পেয়েছিলাম ওই লসাগুটাই হবে রেজাল্ট, ওই রেজাল্টের সাথে আমরা লব গুণ করব। সিমিলারলি এই দুইটা বিয়োগ করার জন্য দেখো এখানে এক্স এর ঘাত আছে ওয়ান আর এখানে এক্স এর ঘাত হচ্ছে স্কোয়ার, তাহলে সর্বোচ্চ ঘাতটা আসবে লসাগুতে এক্স স্কোয়ার। এই এক্স স্কোয়ারকে দেখো আমি কি লিখেছিলাম, লসাগুটাকে ডিভাইড করব হর দ্বারা, তার মানে এখানের হর আছে এক্স, এক্স স্কোয়ারকে যদি আমি এক্স দ্বারা ডিভাইড করি তাহলে রেজাল্ট হবে এক্স, কারণ দুইটা এক্স এর সাথে একটা এক্স ডিভাইড করলে একটার সাথে একটা কেটে যাবে, রেজাল্ট হবে এক্স, তার সাথে ওয়ান মাল্টিপ্লাই করলে রেজাল্ট হবে হচ্ছে এক্স মাইনাস এখানে এক্স স্কোয়ারকে এক্স স্কোয়ার দ্বারা ডিভাইড করলে রেজাল্ট হবে ওয়ান, ওয়ানের সাথে ওয়ান মাল্টিপ্লাই করলে হবে ওয়ান। এখন একটু খেয়াল করো যে ঘটনাটা কি ঘটছে। আমরা দেখতেছি যে এই যে দাগটা, এই দাগটা কিন্তু ডিভাইড, আমরা জানি একটা ভগ্নাংশের সাথে একটা ভগ্নাংশ ডিভাইড করে কেমনে। প্রথম যে ভগ্নাংশটা আছে এই ভগ্নাংশটা ঠিক থাকবে, নিচের ভগ্নাংশটা জাস্ট উল্টে যাবে। প্রথম ভগ্নাংশ যেটা আছে সেটা ঠিক থাকবে, it means one minus three x plus হচ্ছে x cube divided by x cube, এই ভগ্নাংশ ঠিক থাকবে গুণ দিয়ে, নিচের যে ভগ্নাংশটা আছে এটা উল্টে যাবে, it means হর লব হবে, লব হর হবে, I mean x square চলে যাবে উপরে আর নিচে আসবে এক্স মাইনাস ওয়ান। তাহলে এখন দেখো এক্স স্কোয়ার উপরে আছে আর এখানে এক্স কিউব নিচে আছে, দুইটার সাথে দুইটা কেটে যাবে, তাহলে একটা পরে থাকবে আর উপরে থাকে one minus three x plus হচ্ছে এক্স কিউব, আর নিচে এই যে দুইটার সাথে দুইটা কেটে যাবে, একটা পরে থাকবে আর এখানে পড়ে আছে হচ্ছে এক্স মাইনাস ওয়ান। আসলে আমরা কিন্তু একটু সাজায়ও লিখতে পারি, যেমন এক্স কিউবকে আগে লিখলাম, মাইনাস থ্রি এক্সকে পরে লিখলাম, আর প্লাস ওয়ানকে তারপরে লিখলাম, আর নিচে আছে x into x minus one. আমরা কিন্তু function of one by x এর মানটা পেয়েছি এটা। এখন আমাদের কাজ হচ্ছে এই যে function of one by x এর যে মানটা পেয়েছি আমরা দেখব function of one minus x এর মানটা আমরা এটা পাই কিনা। তাহলে আশা করি এই ক্যালকুলেশনটা বুঝতে পেরেছো। আমি একটু মুছে দিব, তোমরা একটু দেখে দেখে তুলে ফেলো। এখন আমি একটু মুছে ফেলবো, একটু মুছে ফেললাম।
এখন আমাদের কাজ হচ্ছে সিমিলারলি ওই যে ফাংশনটা ছিল মেইন ফাংশনটা, ওই ফাংশনটাকে আবার তুলে ফেলা। তাহলে আমরা একটু ফাংশনটাকে তুলে ফেললাম যে ফাংশন অফ এক্স সমান হচ্ছে x cube minus three x square plus হচ্ছে one divided by x into one minus x. এবার কিন্তু চাচ্ছি আমরা function of one minus x, এই জন্য যেখানে এক্স পাবো সেখানে বসাবো ওয়ান মাইনাস এক্স। তাহলে যেখানে যেখানে এক্স পাও সেখানে ওয়ান মাইনাস এক্স বসিয়ে দাও, ওয়ান মাইনাস এক্স তার মাথায় কিউব, থ্রি ইন্টু এক্সের জায়গায় বসিয়ে দাও ওয়ান মাইনাস এক্স তার মাথায় হলো স্কোয়ার প্লাস হচ্ছে ওয়ান ডিভাইডেড বাই যেখানে যেখানে এক্স পাবো সেখানে বসাবো one minus x, one minus এক্সের জায়গায় বসাবো ওয়ান মাইনাস এক্স। একটা কাজ করলাম, যেহেতু আমরা এখানে ফার্স্ট ব্র্যাকেট ইউজ করে ফেলেছি, এটা একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম। এখন আসলে আমরা ক্যালকুলেশন করি। এখানে ওয়ানকে যদি এ ধরি আর এক্সকে যদি বি ধরি, তাহলে ফর্মুলাটা হবে a minus b whole cube, it means a cube minus three a square b plus হচ্ছে three a b square minus b cube minus three into, এখানে সূত্র পড়ে গেল a minus b whole square, it means a square minus সূত্রের টু, এ বলতে হবে ওয়ান আর বি বলতে হবে এক্স প্লাস হচ্ছে বি স্কোয়ার, আর এখানে প্লাস ওয়ান যেভাবে আছে রেখে দিলাম, আর নিচে হবে one minus x one minus one, দেখো এই মাইনাস ধার এই মাইনাসকে গুণ করলে হবে প্লাস এক্স, আর উপরে যদি ক্যালকুলেশন করি ওয়ান কিউব মানে ওয়ান, ওয়ান স্কোয়ার মানে হচ্ছে ওয়ান, থ্রির সাথে যদি ওয়ান গুণ করি থ্রি, থ্রি ইন্টু এক্স মানে থ্রি এক্স, থ্রির সাথে ওয়ান গুণ করলে হবে three, three x square minus x cube minus আর থ্রি ইন্টু ওয়ান মাইনাস এটা গুণ করলে হবে টু এক্স প্লাস হচ্ছে এক্স স্কোয়ার, তারপর হচ্ছে প্লাস ওয়ান, আর নিচে হবে প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটা, তাহলে হবে এক্স পরে থাকে x into one minus x. উপরে আমাদের যেটা হবে one minus three x plus হচ্ছে three x square minus x cube, three ধারে এটা মাল্টিপ্লাই করলে আসবে থ্রি, এই মাইনাসের সাথে এই মাইনাস গুণ করলে হবে প্লাস সিক্স এক্স, এটা হবে প্লাস মাইনাসে minus three x square plus হচ্ছে ওয়ান, আর নিচে থাকে divided by x into one minus x equal, এখন আমরা এই প্লাস থ্রি এক্স স্কোয়ার, এটা প্লাস এটা মাইনাস, আমরা কেটে দিতে পারি। আর এক্স এর সাথে এক্স হিসাব করলে ছয়টা এক্স থেকে তিনটা এক্স, I mean থাকবে হচ্ছে প্লাস থ্রি এক্স, আর এখানে পড়ে আছে মাইনাস এক্স কিউব, আর প্লাস ওয়ান আর plus one plus two, plus টুর সাথে মাইনাস থ্রি ক্যালকুলেশন করলে রেজাল্ট হবে মাইনাস ওয়ান, আর নিচে পড়ে থাকে x into one minus x. তাহলে মাইনাস উপরে একটা কাজ করতে পারি, মাইনাস সাইন কমন নিলাম, তাহলে থাকবে হচ্ছে x cube minus three x plus one. Minus sign যখনই কমন নিবা তখনই মাস্ট বি এখানে একটা ব্র্যাকেট হবে, কারণ এই মাইনাস ধারা প্রত্যেকটা সাইনকে গুণ করা লাগবে। মাইনাস সাইন কমন নেওয়া মানে জাস্ট প্রত্যেকটা সাইনকে গুণ করা লাগবে। আর নিচে আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে এখান থেকে একটা মাইনাসকে বের করে নিয়ে আসতে পারি। কিভাবে একটু খেয়াল করো, আমাদের ব্যাপারটা আছে x into one minus x. আমি চাইলেই কিন্তু এখানে মাইনাস এক্সটাকে আগে প্লাস ওয়ানটাকে পরে নিতে পারি। তারপর আমাদের কাজ হচ্ছে এখান থেকে মাইনাস সাইন যদি কমন নেই তাহলে ব্যাপারটা হবে x minus one. Minus sign common নেওয়া মানেই হচ্ছে জাস্ট এই মাইনাস ধারাই পরবর্তী সাইনকে গুণ করা। এই মাইনাসটা এখানে লেখা যেই কথা, এই মাইনাসটা কিন্তু এখানে লেখা একই কথা। তাহলে এই ব্যাপারটাকে আমরা লিখতে পারি minus x into x minus one. দেখো উপরেও ওয়ান আছে, নিচেও ওয়ান আছে, ওই উপরেও মাইনাস আছে নিচেও মাইনাস আছে, তাহলে এই মাইনাস এই মাইনাস ক্যান্সেল করে দিতে পারি। ফাইনালি কিন্তু পড়ে আছে x cube minus three x plus one, আর নিচে আছে x into x minus one. আর আমরা যখন ফাংশন অফ ওয়ান বাই এক্স এর মানটা বের করেছিলাম, দেখো ওই মানটাও কিন্তু আমাদের এই সেম মান ছিল, x cube minus three x plus one, আর নিচে হচ্ছে x into x minus one. তাহলে আমরা বলতেই পারি যে function of one by x এর যে মানটা পেয়েছি, যে অতএব ফাংশন অফ এক্স সমান হবে function of one minus x, আমরা দেখিয়ে ফেলেছি, কারণ এটার যে রেজাল্টটা পেয়েছিলাম এবং এটার যে রেজাল্ট পেয়েছিলাম দুইটা রেজাল্ট কিন্তু সেম ছিল। তো আমরা বলতে পারি শোড মানে দেখানো হলো, শোড ফাংশন অফ এক্স এর যে ভ্যালুটা ছিল ফাংশন অফ ওয়ান মাইনাস x এর ভ্যালুটা তাই ছিল। তাহলে আমরা বলতে পারি এটা সমান এটা শোড দেখানো হলো। তাহলে আমরা একটু মুছে ফেলবো, তোমরা একটু তুলে রাখো, তাহলে একটু মুছে ফেলবো, এটা মুছে ফেললাম। এখন আমরা একটু গ নম্বর যে অঙ্কটা আছে সেটা, আমরা এই অঙ্কগুলো সবাই পারি, জাস্ট আমরা করছি সিকোয়েন্স অনুযায়ী, এই জন্য করতেছি, ইজি ম্যাথ। এখন খেয়াল করো গ নম্বর অঙ্কটা কি বলেছে। আমাদের ঘ নম্বর অঙ্কে বলা আছে যে প্রমাণ করো যে A cube plus eight divided by A cube সমান হচ্ছে twenty eight root five. It means এটা লেফট হ্যান্ড সাইড, এটা রাইট হ্যান্ড সাইড। এই ধরনের অঙ্কে একটা সুবিধা আছে যে আমরা রেজাল্টটা অটোমেটিক আগে থেকেই জানি যে রেজাল্টটা কি হবে। তো আমি একটা কাজ করলাম, লিখে ফেললাম এখানে left hand side, left side A cube plus হচ্ছে eight divided by A cube. এখন এই এ কিউবকে চাইলেই কিন্তু আমরা লিখতে পারি এর চান্থিতে কিউব প্লাস এটাকে চাইলেই লিখতে পারি টু ডিভাইডেড বাই এ তার মাথায় কিউব, কারণ আমরা জানি যে এই কিউবটা টুর মাথায় পড়বে, এই কিউবটা এর মাথায় পড়বে। এই কিউব টুর মাথায় পড়লে হবে এইট, এই কিউব এর মাথায় পড়লে হবে এ কিউব। এখন কিছুক্ষণের জন্য এটাকে এ চিন্তা করলাম আর এটাকে বি চিন্তা করলাম, তাহলে সূত্র পড়ে গেল A cube plus B cube. আমরা এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমাদের সবার জানা আছে যে A cube plus B cube সমান হবে A plus B whole cube minus three A B into হচ্ছে এ প্লাস বি। এই সূত্র আমরা সবাই জানি। যদি এই সূত্রটা জানি, এই সূত্রটা এখন এখানে অ্যাপ্লাই যদি করি তাহলে হবে হচ্ছে A plus B whole cube, A ধরেছিলাম এ কে, বি ধরেছিলাম two by A K, A plus B whole cube minus three A B বলতে two divided by A into হচ্ছে A plus B, A plus B. এখন দেখো আমি যদি কোনোভাবে এই ভ্যালুটা পাইতাম, এই ভ্যালুটা যদি আমি জানতাম তাহলে আমার কাজ শেষ। এই ভ্যালুটা বের করার জন্য আমাদেরকে যে হেল্প করবে, এই যে উদ্দীপকে একটা ইনফরমেশন দেওয়া আছে, ওই উদ্দীপকটা আমাদের হেল্প করবে এই ভ্যালুটা বের করে নিয়ে আসার জন্য। এজন্য এখানে লিখে ফেলবো, দেওয়া আছে, দেওয়া আছে এ সমান সমান রুট ফাইভ প্লাস হচ্ছে রুট থ্রি। এখন আমরা এখানে যে কাজ করব, আমরা কিন্তু এই এর নিচে মনে মনে একটা ওয়ান ধরতেই পারি, এখানেও নিচে মনে মনে একটা ওয়ান ধরতেই পারি যে নিচে একটা ওয়ান আছে। এটাকে ব্যস্তকরণ অথবা বিপরীতকরণ যেটাই বলো না কেন, জাস্ট হরকে লব করব, লবকে হর করব, হরকে লব করব, লবকে হর করব। It means one উপরে যাবে আর এ চলে আসবে নিচে, সিমিলার এখানে অন উপরে যাবে আর root five plus root three এটা চলে আসবে হচ্ছে নিচে। মাথায় রাখবা, নিচে যখনই অমূলদীয় টাইপসের কোনো কিছু পাবা, দেখো রুট ফাইভ একটা অমূলদ, রুট থ্রি এটাও একটা অমূলদীয় টাইপের রাশি, এই দুইটা টাইপের রাশি যখন যোগ করব এদের যোগফলও একটা অমূলদীয় টাইপের রাশি আসবে। তখন আমরা যে কাজ করব, এই প্লাসটাকে মাইনাস করে, I mean সাইনটাকে এক্সচেঞ্জ করে যা পাবো সেটা দ্বারা উপরে নিচে গুণ করব। It means আমি বলতে চাচ্ছি root five plus root three এর বিপরীত, I mean root five minus root three দ্বারা উপরে নিচে গুণ করব। কখন? যখন এর নিচে অমূলদেহ টাইপের কোনো কিছু পাবো। তো আমরা এই কাজটা করব, উপরেও root five minus root three দ্বারা গুণ করব, আর নিচেও সেম কাজটা করতে হবে, root five plus root three এটাকেও গুণ করতে হবে root five minus root three দ্বারা। এটা ম্যাথমেটিক্সে করা যায়, কারণ এইটা এটা কেটে গেলে ওই আগে যা ছিল সেটাই থাকবে। তাহলে উপরে থাকে root five minus root three, আর এখানে একটু ভালো করে খেয়াল করো, এটাকে যদি এ ধরি আর এটাকে যদি বি ধরি, এটাকে এ এটাকে বি, স্ট্রেট সূত্র পড়ে গেছে A plus B into A minus B. তাহলে আমরা লিখতে পারি A square, it means root five তার মাথায় হলো স্কোয়ার মাইনাস রুট থ্রি তার মাথায় হলো স্কোয়ার। তাহলে দেখো রুট স্কোয়ার কেটে যাবে, থাকবে ফাইভ, রুট স্কোয়ার কেটে যাবে, থাকবে থ্রি, ফাইভ থেকে থ্রি গেলে থাকে টু। It means এইটুকুর পরিবর্তে বলতে পারি টু। তাহলে একটু খেয়াল করে দেখো যে ওয়ান বাই এ এই মানটা পেয়ে গেছি root five minus root three divide by two, but আমার লাগবে টু বাই এ, কারণ আমি চাই এর সাথে যোগ করতে কাকে, টু বাই এ কে। এর মান না হয় আমি জানি, বাট এখন দরকার হচ্ছে টু বাই এ। এজন্য যে কাজ করব, এই ওয়ান বাই এ কে টু বাই এ বানানোর জন্য এখানে একটা টু ধারা গুণ করব। সিমিলার কাজটা এখানেও করা লাগবে, কারণ ম্যাথমেটিক্সের প্রপার্টি বলে ভাই তুমি যাই করো না কেন সেটা বোথ সাইড করো। তাহলে এখানে যদি টু ধারা এটাকে গুণ করি তাহলে এটা চলে আসবে two divided by A, two divided by হচ্ছে এ, আর এখানে টু টু কেটে যাবে, থাকবে হচ্ছে root five minus root three. তাহলে আমি এখানে একটু বক্স করে ফেলতে পারি যে এই মানটা পেয়ে গেলাম আমরা এটা। এখন আমরা যে কাজ করতে পারি সেটা হচ্ছে, এখন কিন্তু A plus two by A এই মানটা বের করতে পারি টু বাই এ। কিভাবে? এখন এর জায়গায় এর মান বসাও, এর মান হচ্ছে root five plus root three. আচ্ছা আমি একটা কাজ করি, একটু এখানে দেখাই যে A plus A plus two by A এর জায়গায় এর মান বসাও, এর মান হচ্ছে root five plus root three plus two by এর মানটা বসাও root five minus root three. তাহলে plus root three minus root three কেটে যাবে, একটা রুট ফাইভ আর একটা রুট ফাইভ হবে টু রুট ফাইভ। এটা হচ্ছে actually A plus two by A এটার ভ্যালু। তাহলে আমরা যে কাজ করতে পারি, এই ভ্যালুটা এখন এখানে বসাই দিই, টু রুট ফাইভ তার মাথায় কিউব, এটা এটা কেটে যাবে, three into two it means six, আর এটার ভ্যালু ডিরেক্ট স্ট্রেট বসাই দিই, টু কিউব, এই কিউবটা টুর মাথায় পড়লে হবে এইট, আর রুট ফাইভের মাথায় কিউব পড়লে দেখো রুট ফাইভের মাথায় কিউব মানে হচ্ছে রুট ফাইভ তিনটা গুণাকার আছে, আর এই root five into root five এটাকে চাইলেই লিখতে পারি রুট ফাইভ তার মাথায় হোল স্কোয়ার ডট হচ্ছে রুট ফাইভ, রুট স্কোয়ারে কেটে যাবে, থাকবে হচ্ছে ফাইভ রুট ফাইভ। মাথায় রাখবে রুট ফাইভের মাথায় কিউব এটাকে লেখা যায় ফাইভ রুট ফাইভ, রুট টুর মাথায় কিউব এটাকে লেখা যায় টু রুট টু, মনে করো রুটের মধ্যে ফোর তার মাথায় কিউব এটাকে লেখা যায় ফোর রুট ফোর, তাহলে এটাকে লেখা যায় ফাইভ রুট ফাইভ মাইনাস এটা হবে টুয়েলভ রুট ফাইভ, তাহলে এটা হবে forty root five minus twelve root five. এটা যদি একটু মাইনাস করি আমরা তাহলে হবে eight one two twenty eight root five, এটা যদি মাইনাস করি কারণ এটা একটা টুয়েলভ রুট ফাইভ আছে সমান সমান দেখো চল্লিশটা রুট ফাইভ থেকে যদি বারোটা রুট ফাইভ বাদ দিয়ে দিই তাহলে থাকবে টোয়েন্টি এইট রুট ফাইভ। তাহলে আমরা বলতে পারি এটাই হচ্ছে আমাদের right hand side, left hand side equal right hand side আমরা দেখিয়ে ফেলেছি। আসলে অ্যাকচুয়ালি এই অঙ্কগুলো আমরা পারি, এই জন্য আর বেশি কথা বললাম না, সিকোয়েন্স অনুযায়ী করছি বিধায় জাস্ট করা। ওকে, thank you, আল্লাহ হাফেজ।